আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি একটি dc mini ips, DC 12 volt mini IPS। যারা ভালো মানের dc mini ips তৈরি করতে চান তারা তৈরি করতে পারবেন। এটি সম্পূর্ণ ডিজিটাল একটি মিনি আইপিএস। এটি দিয়ে যে কোনো সাইজের পাউডার ব্যাটারি চার্জ করতে পারবেন। 30 এম্পিয়ার, 60 এম্পিয়ার, 80 এম্পিয়ার, 120 এম্পিয়ার, 200 ampere পর্যন্ত পাউডার ব্যাটারি চার্জ হবে। এটি অনেক ভালো মানের একটি মিনি আইপিএস দেখতে পাচ্ছেন, digital solar system DC mini IPS। এটি সোলারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, বিদ্যুতের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এটি এক বড় ভাই আমার কাছ থেকে অর্ডার করে ওনার জন্য তৈরি করেছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভালো মানের মালামাল দিয়ে আমি তৈরি করেছি। ভালো মানের একটি কভারের ট্রান্সফরমার, 100% কভারের ট্রান্সফরমার, ভালো মানের একটি চায়না অটোকাট সার্কিট। এই অটোকাট সার্কিটটা 100% অটোকাট কাজ করে। এটিতে আরেকটি সুবিধা হচ্ছে এটি সামনে ডিসপ্লে সিস্টেম, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে আপনি অনায়াসে দেখতে পারবেন। আবার এটিতে আরেকটা সুবিধা হলো 100 ওয়াট এসি ইনপুট আছে, এসি আউটপুট দিবে 100 ওয়াট। যখন বিদ্যুৎ না থাকবে তখন অনায়াসে 100 ওয়াট এসি আউটপুট পাবেন। ইনভার্টার সিস্টেম করা আছে, 100 ওয়াট আউটপুট দিয়ে আপনি অনায়াসে একটি রাউটার, একটি সিসি ক্যামেরা চালাতে পারবেন অথবা মোবাইল চার্জ করতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন পিছনের মডেল সম্পূর্ণ অটো, 12 ভোল্ট dc mini ips। যারা ভালো মানের মিনি আইপিএস তৈরি করতে চান তারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমরা যে কোনো মিনি আইপিএস তৈরি করে থাকি, সোলার সিস্টেম করে ডিজিটাল আপডেট মডেলের মিনি আইপিএস আমরা তৈরি করে থাকি 1 বছরের গ্যারান্টি সহকারে। যারা গ্যারান্টি সহকারে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা দূরে থেকে নেবেন তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন 1 বছরের ওয়ারেন্টি সহকারে। এটি এক বড় ভাই আমার কাছ থেকে অর্ডার করেছিল, ওনার জন্য তৈরি করছি। আসসালামু আলাইকুম।